নেশামুক্ত ভারত গড়ার দাবিতে গারুলিয়া পিনকলে স্বেচ্ছাসেবী সংস্থার নেশামুক্ত সমাজ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বর্তমান সময়ে নতুন প্রজন্মের যুবক যুবতীরা অনেকেই অজান্তেই নেশায় আসক্ত হয়ে পড়ছেন, যে কারণে তাদের বর্তমান এবং ভবিষ্যৎ সময়ে পড়ছে কুপ্রভাব। সেই সমস্ত নতুন প্রজন্মের যুবক যুবতীদের নেশার সামগ্রী থেকে দূরে রাখতে এবং নেশামুক্ত সুস্থ সমাজ গড়ে তুলতে এক কর্মসূচির আয়োজন করা হলো গারুলিয়া পিনকল এলাকায় এক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। বৃহস্পতিবার সকালে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদের পাশাপাশি মনোবিজ্ঞানীরা। সকলে মিলে নেশা করলে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়, সেই বিষয়ে পথ চলতি মানুষকে অবগত করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মনোবিজ্ঞানী কেয়া দাস, সমাজসেবী সৌমিক গঙ্গোপাধ্যায় ও অরিজিৎ দে জানান, আমাদের উদ্দেশ্য একটাই, নেশামুক্ত ভারত গড়ে তোলা।
আমরা মেসেজ দিতে চাইছি যে নেশা শুধুমাত্র শারীরিক সমস্যা না, এর সাথে সাথে মানসিক, সামাজিক এবং পরিবারগতভাবে নানান রকম সমস্যা নেশায় আসক্ত মানুষ ফেস করে থাকে। তাই আমরা তাকে বিচার না করে তার পাশে সম্মানের সাথে, অনুভূতির সাথে দাঁড়িয়ে তাকে একটা সুস্থ জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করতে চাইছি।
আমাদের আজকে আমরা ডাক দিয়েছি নেশামুক্ত ভারতের, আর যেটাতে সহযোগিতা করেছে আশীর্বাদ রিহাব সেন্টার। আর আমরা টোটাল এখানে হচ্ছে যুব সমাজ পুরো আপনার হচ্ছে নেশাতে আসক্ত হয়ে গেছে। যদি আমরা নেশার থেকে মুক্ত করতে পারি যুব সমাজকে, আজকে অনেক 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 থেকে ভারত উন্নত হবে। তার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমরা প্রত্যেক জায়গায়, প্রত্যেক মোড়ে, নোয়াপাড়া বিধানসভায় সব জায়গায় করব আমরা এটা, সাধারণ মানুষকে জাগরণ করার জন্য, নেশা ছাড়ুন।
আমরা আজকের দিনে এই কর্মসূচিতে এটাই মেসেজ দিচ্ছি যে নেশামুক্ত থাকা সম্ভব এবং নেশামুক্ত থাকা যায়। আজকের দিনে বহু পরিবার এবং বহু অ্যাডিক্ট সাফারিং আছে, যাদের কাছে হয়তো বার্তাটা পৌঁছায়নি এবং তিলে তিলে সেই পরিবার এবং সেই অ্যাডিক্ট হয়তো শেষ হয়ে যাচ্ছে। কিন্তু নেশামুক্ত থাকা সম্ভব, নেশামুক্ত থাকা যায়। শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সব দিক দিয়ে একটা ব্যক্তি সুস্থ হয়। আমরা এই মেসেজটাই বার্তাতে পৌঁছাতে চাই যে নেশামুক্ত থাকা যায় এবং নেশামুক্ত সমাজ গড়ে তোলা, এটাই আমাদের কাজ। একটা নেশারিকে জীবনে মূল স্রোতে ফিরিয়ে আনা, এটাই আমাদের কাজ। আজকের দিনে বহু ছেলে ভালো আছে এবং আগামী দিনও যাতে বহু ছেলে ভালো থাকে, এটাই আমাদের উদ্দেশ্য।
আজকে আপনাদের সামনে নেশা আসক্ত মানুষের জীবনে কিভাবে তারা কঠিন সময়ের মধ্যে দিয়ে যায় এবং তাদের মোকাবেলা কতটা কঠিন হয়, সেই নিয়ে কিছু বক্তব্য রাখব।
নেশা শুধু শারীরিকভাবেই সমস্যা তৈরি করে না, এটি মানসিকভাবে, আবেগজনিতভাবে নানান রকম সমস্যা তৈরি করে। তাদের মধ্যে নানান রকম মানসিক দ্বন্দ্ব শুরু হয় এবং তারা নিজেদের হারিয়ে ফেলে, আস্তে আস্তে নিজেদের চিনতেও পারে না। মানসিক দ্বন্দ্বের সাথে সাথে তাদের সেলফ কনফিডেন্স লো হয়, সেলফ এস্টিম কমতে থাকে। তাদের মানসিক জায়গাটা শক্ত করার চেষ্টা করি। আমরা যদি সবাই তাদের বিচার না করে তাদের পাশে সহানুভূতির সাথে, সম্মানের সাথে তাদের অ্যাওয়্যার করতে পারি এবং তাদের সাথে আস্তে আস্তে কাজ করে তাদের সক্ষম করতে পারি, তাদের সামাজিক জীবনে ফিরিয়ে আনতে পারি, তাহলে আমরা তাদের একটা নতুন জীবনে ফিরিয়ে আনতে সক্ষম হব। এটাই এই বার্তার মাধ্যমে আমি পৌঁছাবো যে আপনারা যারা মনে করছেন নেশায় আসক্ত মানুষ এবং তাদের পরিবার যে এখান থেকে বেরোনো অসম্ভব, এটা কিন্তু অনেকটাই সম্ভব, যদি আপনারা সঠিক চিকিৎসার মাধ্যমে সঠিক জায়গায় পৌঁছাতে পারেন। এটাই আমার আজকের বক্তব্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।